আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরাম الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার লাখ কোটি শুকর যে মহান মুনিব তার এই নগণ্য বান্দাকে ইসলাম চ্যানেলের থ্রুতে বাংলা ভাষাভাষী ভাই বোনদের উদ্দেশ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসাল্লামের হাদিস আলোচনা পেশ করার যে তৌফিক দিয়েছেন, সেজন্য রব্বুল আলমিনের দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আমি পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন। সাথে সাথে যে সমস্ত শ্রোতা ভাই ও বোনেরা এই প্রোগ্রাম দেখার জন্য টিভির সামনে অথবা অনলাইনে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা অংশগ্রহণ করেছেন, যারা শরিক হয়েছেন, আপনাদেরও শুকরিয়া আদায় করছি এবং সাথে সাথে দোয়া করছি রব্বুল আলমিন যেন আমাদের এই আলোচনাকে কবুল করেন এবং যে সময় আপনি আমি ব্যয় করতেছি সেটা যেন কিয়ামতের দিন আমাদের মুক্তির কারণ বানিয়ে দেন, আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি সরাসরি আজকের যে হাদিসটি আলোচনা করব সেটির হচ্ছে যে ওয়ানি ওয়ানি নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, আদ-দুআ হুয়াল ইবাদা, যার অর্থ হচ্ছে দোয়াই হচ্ছে ইবাদত, দোয়াই সব কিছু। যে হাদিসটি ইমাম আবু দাউদ উল্লেখ করেছেন এবং এই হাদিস সম্পর্কে উলামায়ে কেরাম ইয়েস এটিকে সহিহ বলেছেন। কারণ ইমাম তিরমিজি বলেন যে ওয়াকালা হাদিসুন হাসানুন সাহিহুন, এটি হাসান হাদিস এবং এটি গ্রহণযোগ্য এবং সহিহ হিসাবে সেটাকে কবুল করে নিচ্ছেন। বিশেষভাবে এই যে দোয়া, এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কারণ দোয়ার অর্থ কি? দোয়ার অর্থ হচ্ছে ডাকা, দোয়ার অর্থ হচ্ছে আহ্বান করা। আপনি আমি ডাকতেছি, আপনি আমি আহ্বান করতেছি, আপনার আমার প্রয়োজনীয় যে সমস্ত জিনিসের প্রয়োজন সেটা রব্বুল আলামিনের কাছে আপনি আমি চাচ্ছি। এবং বিশেষভাবে এই দোয়া দুটি অর্থে ব্যবহৃত হয়। একটি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটাকে আমরা জিকির বলি, এটিও দোয়া। আবার আপনার আমার যে সমস্ত প্রয়োজন এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তুলে ধরা। এ সম্পর্কিত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস আছে। হাদিসটি নিয়ে আসার কারণ একটাই যে আমরা অনেকেই কথায় কথায় বলি যে হুজুর অনেক দোয়া করলাম, অনেক চাইলাম, কিন্তু কিছুই পেলাম না। এই যে কিছুই পেলাম না, এর কারণ কি, তার রিজন কি, এটা কিন্তু আমরা খুঁজি না। দুনিয়ার ক্ষেত্রে আমি বারবার দুনিয়াটা নিয়ে আসি, যেহেতু আমরা এখানেই আমাদের বসবাস, দুনিয়ার ক্ষেত্রে এই কাজগুলো করি কিভাবে? আপনি আমি যারা বিভিন্ন সময় এদেশের হোম অফিসে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করেছি, দেখেন তখন তার যে সমস্ত ক্রাইটেরিয়া ছিল, যে সমস্ত কন্ডিশন ছিল, যে সমস্ত শর্ত ছিল, এই সবগুলো পরিপূর্ণ করেই কিন্তু আপনি আমি অ্যাপ্লাই করেছি। এবং অনেকের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড, অনেকের অ্যাপ্লিকেশন রিজেক্টেডও হয়েছে, সাকসেসফুল হয়নি। সাকসেসফুল হয়নি তার অন্যতম কারণ ছিল যে তার কন্ডিশনগুলো, যে ক্রাইটেরিয়া ছিল সেটা আমরা মিট করতে পারিনি এবং সেগুলো পূরণ করিনি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে তার কাছে অ্যাপ্লিকেশন দেওয়ার সিস্টেম শিখিয়ে দিয়েছেন, সেভাবে আমরা দিচ্ছি না, সেভাবে দিতে পারতেছি না। সেজন্য আসলে এই দোয়া কিভাবে করতে হয় এবং এটা করলে দোয়া সত্যিকার অর্থে কবুল হয় কিনা এটাও আপনার আমার জানা থাকা দরকার। কেন কবুল হয়নি, কেন কবুল হয়, এটাও জানা দরকার। এবং এগুলো যে কত প্রয়োজন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী, যাকে আপনি আমি সবাই চিনি, ছোট থেকে বড় সবাই চিনি, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি দোয়া আপনি শিখিয়ে দেন যেটি আমি সালাতের মধ্যে আমি পড়তে পারি। কোন দোয়া শিখিয়েছেন জানেন? যে দোয়াটি আপনি আমি সবাই দোয়ায়ে মাসুরা হিসাবে প্রতিটি নামাজের সর্বশেষ যে বৈঠক হয়, এই বৈঠকে আফটার দুরুদ শরীফ আপনি আমি পড়ে থাকি, যেটিকে আপনি আমি সবাই আল্লাহুম্মা ইন্নী যালামতু নামে আপনি আমি চিনি। আর বিশেষভাবে হানাফি ফিকহ যারা ফলো করেন অধিকাংশ লোকই এই দোয়া, আর বিশেষভাবে ইন্ডিয়া সাবকন্টিনেন্টে যারা আছেন তারা তো এটা পড়েনি, বাট এর বাইরেও অনেক দোয়া আছে। তো এই দোয়াটি কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিয়েছেন। এই দোয়া আপনি আমি বুঝে শুনে পড়ি কি না, কারণ এই দোয়া আপনি আমি যদি বুঝে পড়তাম, এটা আন্ডারস্ট্যান্ড হতো আমাদের, আমাদের বোধগম্য হতো, তাহলে আপনার আমার আমলের মধ্যে, আপনার আমার চরিত্রের মধ্যে, আপনার আমার মুআমালাতের মধ্যে, আপনার আমার লেনদেনের মধ্যে, সব কিছুর মধ্যে একটা পরিবর্তন চলে আসতো। আমরা এটা বুঝে পড়িনি। কেন? দেখেন আপনি আমি কি বলতেছি, যখনই আপনি আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, সেটা দু রাকাত হোক, তিন রাকাত হোক, চার রাকাত হোক, প্রতিটি লাস্ট বৈঠকে কিন্তু এটি আপনি আমি পড়ি। কি বলি? আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী যালামতু, নিশ্চয়ই আমি জুলুম করেছি, আমি ইনজাস্টিস করেছি, অবিচার করেছি, অত্যাচার করেছি। জুলমান কাসীরা, নাফসি জুলমান কাসীরা, আমার নিজের সাথে আমি অধিক পরিমাণে রব্বুল আলামিন আমি অবিচার করেছি, আমি জুলুম করেছি।
এরপরে কি বলছি? ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, there is no one who will forgive myself except you. আপনি আমি বলতেছি হে রব্বুল আলামিন, আপনি ব্যতীত আমার এই গুনাহ মাফ করার আর কেউ নেই। এটা বলে পরের অংশে বলছি ফাগফিরলি, সো হে আল্লাহ আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, আমার প্রতি রহম করো, আমার প্রতি দয়া করো, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু। এই যে কথা, এই যে বলা, এই বলাটা যদি সত্যিকার অর্থে প্রতিটি নামাজের পরেই আপনি আমি এভাবে বলতে পারতাম, তাহলে নামাজের পরপর মসজিদ থেকে বেরোনোর সাথে সাথে আমি মিথ্যা বলতাম না, আমি মানুষকে ধোঁকা দিতাম না, আমি মানুষের হক নষ্ট করতাম না। কিন্তু আপনি আমি কি সেভাবেই পড়ি? না, সেভাবে পড়িনি। যেভাবে পড়া প্রয়োজন ছিল, যেভাবে বোঝা প্রয়োজন ছিল, সেভাবে আপনি আমি করিনি। করিনি বলেই আসলে আমাদের সে দোয়া রব্বুল আলামিনের দরবারে কবুল হয়নি। কোরআনুল করিম এ সম্পর্কে কি আমাদেরকে নির্দেশ দিয়েছে? কারণ কোরআনুল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দা আমার সম্পর্কে কিছু জিজ্ঞেস করে, আন্নি ফা ইন্নি করিব, আমি তার অতি নিকটেই। কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন মাধ্যম ইউজ করেছেন, মিডিয়া। কিভাবে? কুল হুয়াল্লাহু আহাদ, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিন যে আল্লাহ এক, তিনি আল্লাহ যিনি এক। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিন হে অবিশ্বাসী সম্প্রদায়। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক। বিভিন্ন জায়গায় এভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় আপনি বলে দিন। কিন্তু একটি মাত্র জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে হে মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি বলে দিন আমি বান্দার অতি নিকটে।
কিন্তু আমরা এত দুর্ভাগ্য, আমরা মাধ্যম ইউজ করি যে না উনি ব্যতীত আমার দোয়া কবুল হবে না, উনি আমার দোয়া কবুল করে দিক, উনি আমার দোয়াটা করে দিক, অনেক কিছু আপনি আমি করি। কিন্তু রব্বুল আলামিন বলছেন যে উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন, যে বান্দা যখনই তার অ্যাপ্লিকেশন সে সাবমিট করে, যখনই সে আমাকে ডাকে ইয়া আল্লাহ, সাথে সাথে আমি তার সে ডাকে আমি সাড়া দেই। ফালিয়াস্তাজিবু লি, আমি সেটা কবুল করি। ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এবং আমাদেরও উচিত যে রব্বুল আলামিন আমাদেরকে যে জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন, যে কাজের জন্য প্রেরণ করেছেন, সে কাজ আঞ্জাম দেওয়া এবং ইমানের উপর এবং সৎ পথের উপর আমাদের অটল থাকা। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নমলের বাষট্টি নম্বর আয়াত এরশাদ করেন যে আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআ ওয়া ইয়াকশিফুস সু, যে বলো কে আছে যে একেবারে অসহায়, যার কিছুই নেই, সে যখন সাড়া মানে ডাকে তখন কে সাড়া দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং সাথে সাথে তার যে বিপদ মুসিবত এগুলো দূরীভূত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাফির সেখানে ইরশাদ করেন যে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যে উদউনি আস্তাজিব লাকুম, যে বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গ্যারান্টি দিচ্ছেন যে আমাকে ডাকো, আমি তোমার সেই ডাকে সাড়া দেব। কারণ আল্লাহ আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিত্তশালী, আমরা অভাবী, আমরা ফকির, আমাদের কিছুই নেই। আমাদের উঠতেও আমাদের প্রয়োজন হয়, বসতেও প্রয়োজন হয়, চলাফেরার ক্ষেত্রেও প্রয়োজন হয়। তো রব্বুল আলামিন বলছেন যে আমার কাছে চাও, তোমার যা প্রয়োজন আমার কাছে চাও। ইযা সাআলতা ফাসআলিল্লাহ, কোনো কিছু চাওয়ার প্রয়োজন আমার কাছে চাও। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, কোনো সাহায্যের দরকার সেটার জন্য আমার কাছে চাও, আমি সেই ডাকে আমি সাড়া দেব।
অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে ওয়ায়াস্তাজিবুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া ইয়াযীদুহুম মিন ফাদলিহি। যারা ঈমানদার, যারা সৎকর্ম করে, যারা আল্লাহওয়ালা, যারা দিনদার, এরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ডাকে সাড়া দেন এবং তাদের মর্যাদা বাড়িয়ে দেন। যার ফলে আপনার আমার যেভাবে চাওয়া প্রয়োজন সেভাবে আপনার আমার চাইতে হবে, কিন্তু সেভাবে তো আমরা চাইনি এবং বুঝে শুনে। কারণ দুনিয়ার ক্ষেত্রে আপনি আমি এগুলো করি, কারো কাছে যখন কোনো কিছু আপনি আমি বলি, বুঝে শুনে আপনি আমি অ্যাপ্লাই করি। কোনো জায়গায় কোনো ফান্ড নিয়ে আসতে হয়, বুঝে শুনে সেটা অ্যাপ্লাই করে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং আপনি আমি যারা আছে এর মধ্যে কোনো বাউন্ডারি নেই, কোনো পর্দা নেই। ডাইরেক্ট ওয়ান টু ওয়ান যে কন্ট্যাক্ট, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বান্দার হয়। সেখানে মাধ্যম ইউজ করেননি, বলেননি যে তোমরা কি করো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাধ্যম নিয়ে আসো। এখানে ডাইরেক্ট আপনি আল্লাহকে বলবেন। আল্লাহ বলছেন ডাইরেক্ট আমি কি করব, কত ডাইরেক্ট যে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সূরাতুল কাফের দ্বিতীয় রুকুর মধ্যে এই আয়াতের আছে। আমাদের এই যে গাড়ের মধ্যে যে বড় একটি রগ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই যে রোগ, এর চেয়েও আমি আরো নিকটে, তাতে একজন ইমানদার হতাশ না হয়, নিরাশ না হয়। সেজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের একাধিক জায়গায় আমরা নিরাশ হয়ে পড়ি, আহারে এত গুনাহ করলাম, এত পাপ করলাম, আল্লাহ কি ক্ষমা করবেন না? মুমিনরা কখনো নিরাশ হয় না। কারণ কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আয় লা তাইআসু মির রাউহিল্লাহ। হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিন আমার বান্দাদেরকে, যারা তাদের নফসের উপর যারা জুলুম করেছে, এত বেশি অবিচার করেছে, এত বেশি গুনাহ করেছে, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় সম পরিমাণও যদি বান্দা গুনাহ করে ফেলে আর হে তাওবা ইস্তিগফার করে চলে আসে, রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। অতএব একজন মুমিন কোনো অবস্থাতেই নিরাশ হয় না, হোপলেস হয় না। হোপলেসের কোনো জায়গা ইসলামে নেই। আমি সাথে সাথে আরও একটি ঘটনা উল্লেখ করেই আমার আজকের মানে প্রথম পর্বের আলোচনা আমি এখানে শেষ করে ফেলব। সেটি হচ্ছে যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমি জানি যে সূরা ইউসুফে এই বর্ণনা এসেছে যে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিল, এর প্রায় মুফাসসিরিনা কেরাম বলছেন যে প্রায় বিশ বছর বা নিয়ারেস্ট এই টাইম, এতদিন পরে উনি উনার সন্তানদেরকে বলছেন, ইয়া বানি ইয়াযহাবু, হে আমার সন্তানেরা, ইযহাবু যাও, ফাতাহাসসাসু মিন ইউসুফা, তোমাদের ভাই ইউসুফকে তোমরা খুঁজো, ওয়ালা তাইআসু মির রাউহিল্লাহ, সাথে সাথে এটাও বলে দিছেন ভুলে তোমরা নিরাশ হবা না, হতাশ হবে না, don't get hopeless, ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে যারা অবিশ্বাসী এরা ছাড়া আর কেউ নিরাশ হয় না। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এ পর্বে আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত, কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা সফর এতটুকু আলোচনা করেছি, ইনশাআল্লাহ বাকিটুকু দ্বিতীয় পর্বে সেকেন্ড এপিসোডে ইনশাআল্লাহুল আজিজ আমি আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেভাবে দোয়া করলে, যেভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করলে রব্বুল আলামিন আমাদের এটা কবুল করে নেন, ঠিক সেভাবেই যেন আপনি আমি আপনার আমার অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারি, সেভাবেই যেন আপনি আমি রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, সেই তৌফিক যেন আমাদের সবাইকে রব্বুল আলামিন দান করেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ya Allah.